সেই আদানি গ্রুপ বাংলাদেশকে বিদ্যুৎ দিয়ে থাকে। তো বর্তমানে আদানি গ্রুপ প্রায় বিশ মিলিয়ন ভারতের কাছে বকেয়া পায়। তো আদানি গ্রুপ এই মুহূর্তে বাংলাদেশকে লাস্ট আলটিমেটাম দিয়ে দিয়েছে যে বর্তমানে সাত দিনের সময় দিয়ে দিয়েছে যে সাত দিনের ভিতরে যে বকেয়া আছে বিদ্যুতের, সেটা আদানি গ্রুপ সাত দিনের সময়সীমা দিয়েছে, এই সাত দিনের ভিতরে পরিশোধ করতে হবে, অন্যথায় বিদ্যুৎ পরিষেবা অর্থাৎ ভারত থেকে অর্থাৎ আদানি গ্রুপ যে বিদ্যুৎ দেয় বাংলাদেশ সরকারকে, সেই বিদ্যুৎ বন্ধ করে দিবে। আর সব বুঝতেই পারছেন, যদি এমন অবস্থায় যদি বিদ্যুৎ বন্ধ করে দেয়, সমস্ত সবুজ বাংলাদেশ কালো বাংলাদেশ হয়ে যাবে, সব ঝকঝকে বাংলাদেশ সেটা আর দেখা যাবে না, চতুর্দিকে শুধু কালো বাংলাদেশ দেখা যাবে, না লাইট না কিছু। তো এমন অবস্থায় বাংলাদেশ কী করে দেখি, বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, নোবেল বিজয়ী সরকার কিভাবে নিজের দেশকে সামাল দেয় বা সামলায়, কিভাবে সবুজ বাংলাদেশকে সবুজ রাখে, কালো বাংলাদেশ হতে দেয় না, এটা ওই দেখবো আমরা বসে বসে এখান থেকে। খবরটা ছিল আমার কাছে, যে সবাইকে দিয়ে দিলাম।